আজ কি ভালো লাগছে? আনন্দ লাগছে? কারণ আপনারা আপনাদের প্রিয় নেতা হাবিব ভাইকে আপনাদের মাঝে ফিরে পেয়েছেন। অনেক অত্যাচার, অনেক নির্যাতন, অনেক জুলুম হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের উপরে চলেছে। হাসিনার পেটোয়া বাহিনী, হাসিনার কারাগার হাবিব ভাইকে দমিয়ে রাখতে পারেনি। জনতার হাবিব ভাই আবার জনতার মাঝে ফিরে এসেছে। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে খুনি হাসিনার সরকার কারা বন্দি অবস্থায় তাকে হত্যা করতে চেয়েছিল, পারে নাই। বেগম খালেদা জিয়া আমাদের মাঝে ফিরে এসেছেন। কিন্তু হাসিনা আজ কোথায়? হাসিনা কি দেশে আছে? পালিয়ে গিয়েছেন। কোথায় পালিয়ে গিয়েছেন? ভারতে পালিয়ে গিয়েছেন। অনেকে মজা করে বলেন বাপের বাড়ি গিয়েছেন, কেউ বলেন স্বামীর ঘরে গিয়েছেন। হাসিনার জন্য এই বাংলাদেশের মাটিতে এক ইঞ্চু জায়গা আর বাংলাদেশের মানুষ দেবে না। প্রিয় ভাইয়ের আমার, আপনারা সত্যিকার অর্থে এই সাতক্ষীরাবাসী, আপনারা ভাগ্যবান। আপনারা হাবিব ভাইয়ের মতো একজন নেতাকে পেয়েছেন। আপনারা ভাগ্যবান এই জন্য।